প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে লগারিদম অধ্যায়ে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য লেকচার গাইড থেকে যে যোগ্যতা ভিত্তিক হচ্ছে যে দৃশ্যপট নির্ভর যে সৃজনশীলগুলো করছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমরা দুই নম্বর অঙ্কটা করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, হ্যাঁ আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে কিউ সমান দেওয়া আছে log ten base x plus log ten base x minus three, আর এন এর একটা মান দেওয়া আছে, এটা সূচকের অঙ্ক বোঝাই যাচ্ছে। এখন ক নম্বরে চাওয়া হয়েছে কিউ সমান ওয়ান হলে এক্স এর মান নির্ণয় করো। তো আমরা দুইয়ের ক শুরু করছি, দুইয়ের ক। তো কিউ সমান ওয়ান বলা আছে, তো দেওয়া আছে কিউ সমান সমান হচ্ছে log ten base x plus এখানে আছে log ten base x minus three. Okay, তো এইটা হচ্ছে আমাদের কিউ এর মান দেওয়াই ছিল, তো এটা সমান ওয়ান বলা হয়েছে। তো আমরা একটা লাইনে অতএব log ten base x plus log ten base x minus three সমান সমান ওয়ান লিখবো, যেহেতু এটা কিউ এর মান, হ্যাঁ, আর ওই কিউ এর মানটাই ওয়ান বলে দেওয়া হয়েছিল। তো এখন আমাদের হ্যাঁ এটা কিন্তু বা দিয়ে করতে হবে, যেহেতু এখানে দুটো পক্ষ হয়ে গেছে, বাম পক্ষ আর ডান পক্ষ। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এইখান থেকে দেখো, হ্যাঁ এই দুটো থেকে আমরা লগ টেন হ্যাঁ কমন নিয়ে নেব, তাহলে বা লগ টেন বেসটা কমন নিলাম। তো লগ কমন নিলে যেটা নিয়ম সেটা হচ্ছে যোগ থাকলে গুণন হয় রাশিগুলোর মধ্যে, আর বিয়োগ থাকলে ভাগ হয়। তো আমরা এইখানে দেখো একটা ব্র্যাকেট ইউজ করছি, সেকেন্ড ব্র্যাকেট লাগছে যেহেতু এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, তো এই যে এক্স হ্যাঁ আর এই যে যোগটার কারণে এটা গুণন হয়ে যাবে, আর লগ টেনটা কমনে চলে গেল, এক্স ইন্টু, এখানে ব্র্যাকেট থাকলে এই গুণ চিহ্নটা না দিলেও সমস্যা নেই, এক্স মাইনাস থ্রি সমান সমান হচ্ছে ওয়ান। তো এইটা হ্যাঁ এখন আমরা যে কাজটা করব দেখো এইখানে হচ্ছে যে আমরা আমরা যে হচ্ছে যে সূচক থেকে লগ বা লগ থেকে সূচকে যাওয়ার যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে যদি একটু এখানে আমরা ভাবি, তাহলে দেখো এইরকম যদি থাকে যে log a a base n সমান হচ্ছে এক্স, তো এইটা থেকে আমরা দেখো কিভাবে সূচকে যেতে পারি। তো সূচকে যেতে গেলে লগের যে ভিত্তিটা, হ্যাঁ এটা হচ্ছে যে সূচকের ভিত্তি হয়, অর্থাৎ যেটা নিয়ম সেটা হচ্ছে এই ভিত্তি টু the পাওয়ার ডান পক্ষ, অর্থাৎ a to the power x সমান এই লগের যে আর্গুমেন্টটা থাকে, অর্থাৎ লগ বরাবর যেটা থাকে, হ্যাঁ এটা চলে আসে এই পাশে, আর লগটা কিন্তু আউট হয়ে যায়। আবার যখন আমরা দেখো এই সূচক এইটা থেকে লগে যাই তখন হচ্ছে এটার বদলে আমরা এটা লিখতে পারি। তো এই এই সূত্রটা এখানে আমাদের কাজে লাগবে, সেটা হচ্ছে এই যে আমরা দেখো এই ফরম্যাটে আছে এটা, হ্যাঁ এটা থেকে আমরা হচ্ছে এখন এই সূচকীয় ফরম্যাটে লিখব, অর্থাৎ লগের যেটা ভিত্তি, হ্যাঁ টেন, অর্থাৎ এই ভিত্তি টু the পাওয়ার ডান পক্ষ, অর্থাৎ ten to the power one, ওয়ানের ভ্যালু নেই, আমরা পরে ছেড়ে দেবো, সমান হচ্ছে এই বাম পক্ষ, অর্থাৎ বাম পক্ষের এই পুরো জিনিসটা। সো এটা হচ্ছে x into x minus three এটা। ওকে, এখন ওয়ান পাওয়ার মানে এটা আসলে টেনই ধরবো আমরা। হুম, এইখানে যে কোনো সংখ্যার উপর আসলে ওয়ান পাওয়ারটা দেওয়া হয় না, এটা ওয়ান অটোমেটিক একটা ওয়ান থেকেই যায়। সো এখানে আমরা সরাসরি টেন লিখে ফেলবো, আর টেন সমান হচ্ছে x into x minus three. তো এই সাইডটা দেখো ঘুরিয়ে নিলে সুবিধা হবে, যেহেতু আমরা এক্স এর মানটা বের করতে যাচ্ছি, তো ওই সাইডটা এই পাশে লিখি x into x minus three সমান হচ্ছে টেন। তো এবার এখানে এক্সটা দিয়ে গুণ করে দাও, x square minus three x, টেনটাকে এই পাশে নিয়ে আসো, মাইনাস টেন ইকুয়াল জিরো। তো এটা আমাদের মিডিল টার্ম করতে হবে, এক গুণন দশ, দশের গুণনীয়ক বের করো, দুই দিয়ে ভাগ দাও, দুই দিয়ে গুণ করো, পাঁচ থেকে দুই বিয়োগ দিলে তিন। তো বড়টার আগে মাইনাস দিতে হবে, এটা জাস্ট মিডিল টার্মের প্রসঙ্গ, এখানে আমরা এত ডিটেলস আসলে বলবো না। Minus five x plus two x minus ten equal zero. তো এই প্রথম দুটো থেকে দেখো এক্স কমন যায়, হুম, তাহলে এখানে থাকে হচ্ছে এক্স মাইনাস ফাইভ, আর এই দুটোর মধ্যে থেকে প্লাস টু কমন গেলে এখানেও x minus five equal zero. তো এবার এই যে এক্স মাইনাস ফাইভটা যদি আমরা কমন নিই, তাহলে এইখানে থাকে x plus two equal zero. তো এইখান থেকে আমরা একবার এটা সমান জিরো দিয়ে হ্যাঁ এক্সের একটা মান বের করে আনবো, x minus five equal zero, অতএব এক্স সমান হচ্ছে ফাইভ, অথবা এক্স প্লাস টু সমান জিরো, অতএব এক্স সমান হচ্ছে মাইনাস টু। তো এইখানে দেখো এক্সটার লগের কিন্তু ভিত্তি বা আর্গুমেন্ট হ্যাঁ মাইনাস হয় না, এই যে এখানে যে এক্স ছিল হ্যাঁ আর্গুমেন্ট হিসেবে ছিল, যার কারণে এই মানটা আমরা নেব না। তাহলে এখানে আমরা লিখব যে এক্স মাইনাস এক্স সমান মাইনাস টু গ্রহণযোগ্য, এটা লগ ছাড়া অন্য ক্ষেত্রে হলে আমরা দুটো অ্যান্সার লিখতাম, হ্যাঁ গ্রহণযোগ্য নয়, কারণ কারণ ঋণাত্মক সংখ্যার মানে মাইনাস ঋণাত্মক সংখ্যার লগ এর মান অসংজ্ঞায়িত, এটাকে সংজ্ঞায়িত করা যায় না, বা তোমাদের এটা লিখতে সমস্যা হলে এইটুকু লিখলেও হয়ে যাবে। তাহলে আমরা বলবো যে অতএব এক্স সমান সমান ফাইভ, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। ওকে, এবার আমরা খ নম্বরে ঢুকছি।
এখানে লগ নেই, শুধু সূচক, খুবই ভালো অঙ্ক। প্রমাণ করো যে এন সমান সমান সেভেন, অর্থাৎ এইটা সরল করলে এটার মানটা সেভেন আসবে। তো আমরা এটা ঠান্ডা মাথায় আগে তুলে নেব। তাহলে এন সমান সেভেন টু the পাওয়ার, লেখাগুলো খুব ছোট ছোট, এম প্লাস ওয়ান বাই নিচে আছে সূচকের অঙ্ক কিন্তু খুব মজা, এই তার উপরে আছে এম মাইনাস ওয়ান পাওয়ার, মাঝখানে আছে ভাগ, এখানে আছে ফর্টি নাইন উনপঞ্চাশ, এখানে আছে এম প্লাস ওয়ান বাই নিচে আছে সেভেন, তার উপরে এম মাইনাস ওয়ান, এই পুরোটার উপর আবার দেওয়া আছে এম প্লাস ওয়ান, এর সাথে আছে গুণন, এইখানে থ্রি আর এটা seven to the power nine. তো এই অঙ্কগুলোর নিয়ম যেটা, সেটা হচ্ছে এখানে যে যৌগিক সংখ্যাগুলো আছে যেমন উনপঞ্চাশ, হ্যাঁ এটাকে ভেঙে নিতে হবে, অর্থাৎ পাওয়ারে নিয়ে আসতে হবে। আমরা জানি যে সাত স্কোয়ারে উনপঞ্চাশ হয়, আর যেটা মৌলিক সংখ্যা আছে সাত, হুম এইখানে আমরা কোনো কাজ করব না। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ করে দিতে হয়। তো উপরের যে seven to the power m plus one ছিল এটা আমরা ঠিক রাখলাম, আর নিচে হচ্ছে এম দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হচ্ছে এম স্কোয়ার মাইনাস, অনেকে যেমন এখানে ভুল করে শুধু ওয়ান লেখে, আসলে এম এর সাথে ওয়ান গুণ করলে এটা কিন্তু এম আসবে একটা। ওকে, এরপরে এখানে উনপঞ্চাশকে আমরা লিখবো দেখো সাত স্কোয়ার, তার উপরে যে পাওয়ারটা ছিল এম প্লাস ওয়ান এটা ঠিক রাখলাম, আর এখানে এই যে পাওয়ারের উপর পাওয়ার এটা গুণ হয়ে যাবে। এটা গুণ করলে দেখো আমরা সূত্রের সাহায্যে যদি করি a plus b into a minus b, এখানে মাইনাস আগে থাকলেও কোনো সমস্যা নেই, a minus b into a plus b অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ seven to the power m square minus one square মানে হচ্ছে ওয়ান। আর এই যে রুটের যে বিষয়টা, শুধুমাত্র যদি কোনো সংখ্যার উপর রুট থাকে, হ্যাঁ এটাকে লেখা যায় হাফ পাওয়ার। আবার যদি এমন হয় যে এখানে সেভেন আছে, এটা ঘনমূল যেটা বলা হয়, এটা হচ্ছে ওয়ান বাই থ্রি পাওয়ার। আবার কখনো এই তিনটা ডিজাইন রুটের, এখানে যদি কোনো একটা পাওয়ার থাকে, এখানে থ্রি থাকে, মানে যে কোনো সংখ্যাই থাক না কেন, হুম এটার ক্ষেত্রে যেটা হয় এই পাওয়ারটা ওপরে থাকবে আর এই যে মাঝের এই সংখ্যাটা এসে নিচে ঢুকবে। এখানেও আসলে কিছু নাই, মানে একটা ওয়ান ছিল, সেই ওয়ানটা উপরে আর এটা যে নিচে ঢুকে। তো এখানে দেখো এই যে এই প্যাটার্নটা এখানে আছে, এই যে এটা, সো এটাকে আমরা লিখতে পারি কিভাবে দেখো, seven to the power nine, আর এইটার বদলে আমরা একবারও আমরা দিতে পারতাম নাইন বাই থ্রি দিলেও হবে, হ্যাঁ যেহেতু এই যে এই প্যাটার্ন, এই পাওয়ারটা উপরে থাকবে আর এই মাঝের এই সংখ্যাটা নিচে চলে আসবে, একবারই দিই seven to the power nine by three. Okay, তো এবার দেখো এটা ভাগ চিহ্ন, হ্যাঁ সূচকের ক্ষেত্রে আমরা জানি যে ভিত্তি যখন একই হয়, হুম, একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা বিয়োগ করতে হয়, অর্থাৎ এটা বিয়োগ এটা। So m plus one minus m square, আর এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে মাইনাসের কারণে, মাইনাসে মাইনাসে প্লাস, ভাগ এইখানে পাওয়ারের উপর পাওয়ার, এটা আমরা আগে গুণটা সেরে নিই, টু এম প্লাস এটা হচ্ছে দুই অক্ষে দুই, আর নিচে ছিল seven to the power m square minus one, আর এটা আপাতত ওয়েটিংয়ে রাখলাম, এটা একটু কাটাকাটি করে নাও, তিন তিরিক্ষা নয়, তাহলে সেভেন কিউব। ওকে, এখানে দেখো এম আর এম যোগ করলে এটা টু এম হয়ে যায়, two m plus one minus m square ভাগ, এইখানে আমরা দেখো এটাও ভাগ সম্পর্ক, তাহলে একটা সেভেন নিয়ে পাওয়ারটা বিয়োগ করে দেবো, অর্থাৎ এই পাওয়ারটা আগে লেখো two m plus two minus m square, আর এটা প্লাস হয়ে গেল প্লাস ওয়ান, গুণন হচ্ছে সেভেন কিউব। তো এখন এইখানে একটু যোগ বিয়োগ আছে, এটা সেরে নিয়ে কাজ করলেই সুবিধা হয়, এটা আমরা ঠিক রাখি, two m plus one minus m square ভাগ seven to the power two m, এই যে দুই আর এক যোগ করলে এটা হচ্ছে থ্রি মাইনাস এম স্কোয়ার, গুণন হচ্ছে সেভেন কিউব। তো এইখানে দেখো ভাগও আছে গুণনও আছে, তো সেক্ষেত্রে ভাগের সময় হচ্ছে পাওয়ার বিয়োগ হয় আর গুণনের সময় পাওয়ার যোগ হয়। তো এটা চাইলে তোমরা একবারও করে ফেলতে পারো। এই তিনটা সাতের মধ্য থেকে দেখো আমরা একটা সাত নিলাম, সেক্ষেত্রে এই দুটোর মধ্যে যেহেতু ভাগ সম্পর্ক তাহলে পাওয়ারটা বিয়োগ হবে। এই পাওয়ারগুলো আগে লিখে নিই, two m plus one minus m square. তো যখন বিয়োগ হবে তখন এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এই প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, আর এটা যেহেতু গুণ সম্পর্ক ছিল তাহলে এটা যোগ হবে, অর্থাৎ প্লাস থ্রি। তো এখন দেখো এই মাইনাস থ্রি প্লাস থ্রি কাটা যায়, এখানে কিন্তু অ্যান্সার বলে দিয়েছিল যে সেভেন হবে, আমরা দেখি এখানে minus m square plus m square কাটা যায়, তারপরে plus two m minus two m কাটা যায়, শুধুমাত্র ওয়ান থাকে, অর্থাৎ seven to the power one. তো আমরা জানি যে যে কোনো সংখ্যার উপর আসলে ওয়ান পাওয়ারের, হ্যাঁ এটা কোনো ভ্যালু নেই, হ্যাঁ অর্থাৎ seven to the power one one মানে হচ্ছে শুধুমাত্র আমরা এটাকে সেভেন লিখতে পারবো, সো সমান সমান সেভেন। তো এটা কিন্তু আমাদের অলরেডি প্রমাণ হয়ে গেল, ওরা বলেছিল যে এন এর মান সেভেন, তো এইখানে আমরা বলে দিই প্রমাণিত, অতএব এন সমান সেভেন। তো আমরা প্রতি পার্টে আসলে চেষ্টা করছি ছোট ছোট পার্ট রাখা। আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।